হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক ভাইরা, আবারও নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি আছি এই মুহূর্তে ঢাকা সদরঘাট। তো আমার সামনে আছে এই মুহূর্তে রফরফ ঢাকা চাঁদপুরের নৌযান। তো আমি কিছুক্ষণের ভিতরে রফরফ নৌযানের ভিতরে প্রবেশ করব, আর ভিতরে যে সৌন্দর্য, কেবিন এমনকি ডেকের ভাড়া, এগুলো ইনশাল্লাহ আশা করি সম্পূর্ণ শিডিউল আপনাদের সামনে দেব। তো দর্শক চলেন এখন আমরা ভিতরে যাই, আসেন। তো দর্শক, রফরফ নৌযানের ভিতরে প্রবেশের রাস্তা, আমি এখন ভিতরে প্রবেশ করতে আছি। দর্শক আপনারা আমাদের সাথে। তো দর্শক ভাইরা, জীবন রক্ষা সরঞ্জামের নাম এখানে আপনি ইনশাল্লাহ এই নামগুলা সুন্দরভাবে পয়রা পয়রা নেবেন, হ্যাঁ, আপনার শুভেচ্ছা কামনা করে। তো দর্শক, এখানে নৌপথের নাম এমনকি সবকিছু এখানে দেওয়া আছে, আপনারা আশা করি পয়রা নেবেন। হ্যাঁ, মনে রাখবেন সময় হচ্ছে জীবনের মূল্য অনেক বেশি, সুতরাং সময় বাঁচাতে কখনো অতিরিক্ত যাত্রী হয়ে লঞ্চে আহরণ করিবেন না। তো দর্শক ভাইরা, এই হচ্ছে ভিতরে প্রবেশের রাস্তা, আমি এখন ভিতরে প্রবেশ করতে আছি। তো দর্শক ভাইরা, এখানে টিকিটের যারা আপনারা ব্যাগের টিকিট নেবেন এখান থেকে টিকিট নিয়ে যাবেন, আর পাশে আছে টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, বড় বড় গাড়ি আছে, বাচ্চাদের হাড়ি পাতিল আছে।
পাশে বসার মতো বেঞ্চ আছে, আমরা দেখতেছি। দর্শক ভাইরা, এসে রফরফ নৌযান, এখানে সোফা আছে বসার মতো, লাইফ বয় আছে, তারপরে ফ্যান আছে। এখন আমি পিছনের দিকে প্রবেশ করতেছি, আপনারা আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ। এখানে একটা পপুলার আছে, দেখেন কত বড়। তো এই হচ্ছে পিছনের দিক। দর্শক ভাইরা, এখানে আছে ক্যান্টিন।
এখানে আছে বিস্কিট, বিভিন্ন রকমের পরিবেশের জিনিস। তো দর্শক ভাইয়ারা, আমি এখন ক্যান্টিনের ভিতরে ঢুকবো। এই সে ক্যান্টিন রফরফ নৌযানের, এই সে ক্যান্টিনের ম্যানেজার। এখানে আছে খুব মনোরম পরিবেশের খাওয়ান। ও বাবা, এই হচ্ছে পিছনের দিকটা। দর্শক ভাইয়ারা, আমি এখন নৌযানের দ্বিতীয় তলা প্রবেশ করতেছি। আপনারা নৌযানের দ্বিতীয় তলা, এই সে নৌযানের দ্বিতীয় তলা। আমরা দেখতেছি দ্বিতীয় তলাও ফ্যান আছে, যাত্রীদের সুবিধার জন্য লাইফ বয় আছে, ডেকে কার্পেট বিছানো আছে, দোনো সাইডে যাত্রী বসার মতোই আছে, দুটা সিলিন্ডারের পাইপ আছে। এটি দেখেন, এই সে পিছনের সাইড, এই সামনের দিকটা চাঁদপুর নৌযান রফরফ, দোনো পাশেই বসার মতো বেঞ্চ আছে, লাইফ বয়া আছে, ফ্যান আছে, এমনকি কার্পেট আছে। এই সেই রফরফ নৌযানের দ্বিতীয় তলা। তো দর্শক, রফরফ নৌযানের তৃতীয় তলা এখন আমি প্রবেশ করতে আসি, আপনারা আমাদের সাথে থাকুন। এই সে রফরফ নৌযানের তৃতীয় তলা, এখানে একটা মসজিদ আছে। এই সে রফরফ নৌযানের প্রথম তলা, ডাইন সাইডের দিকে পাশে বসারও জায়গা আছে। তো দর্শক ভাইয়ারা, আমি এখন দ্বিতীয় তলা কেবিনের সিঁড়ি, এখন আমি দ্বিতীয় তলা ফ্লোরে যাব। হচ্ছে দ্বিতীয় তলা ওঠার সিঁড়ি।
তো দর্শক ভাইরা, এই সে রফরফ নৌযানের দ্বিতীয় তলা প্রথম। এখানে একটা চার্জার লাইট আছে, সে গাড়ির দৃশ্য। তো দর্শক ভাই, রফরফ নৌযানের কেবিনের ভিতরে এখন আমি ঢুকতেছি, আপনারা আমাদের সাথেই থাকুন।
সাতশো টাকা দিলে সাতশো টাকা দিলে আপনি।
এই সে কেবিন সাইড। আসসালামু আলাইকুম। এখানে বেসিন আছে, টয়লেট আছে। দর্শক ভাইরা, এটা হচ্ছে বাম সাইড রফরফ নৌযানের। এটা এই হচ্ছে সামনের দিকটা। এই তৃতীয় তলা সেভেন, আমি এখন তৃতীয় তলা উঠতেছি। এই তৃতীয় তলা, এটা হচ্ছে তৃতীয় তলা কেবিন সাইট। এখানে মাস্টার সুকানি থাকে, কিছুক্ষণের মধ্যে নৌযান ছেড়ে দিব। তো দর্শক ভাইরা, এখান থেকে নৌযান নিয়ন্ত্রণ করে। এই সে নৌযানের রফরফ নৌযানের পরিবেশের দৃশ্য। তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না। আপনারা আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।